Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সকালে টিফিন হবে আলুর দম আর পরোটা। ওর জন্য আলু, কড়াইশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব কেটে নিয়েছি। মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আদা আর টমেটো সব দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে মিক্সিতে পেস্ট করব।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখানে আমি আলুর দম করছি, আর এখানে সব ময়দা মেখে রেখে দিচ্ছি। এটা হলো পরোটা, এটা হচ্ছে আলুর দম। তো চলো রান্না বান্না করে আবার তোমাদের সাথে দেখা করছি। টাটা।
তো সকালে টিফিন কমপ্লিট হয়ে গেছে। এদিকে পরোটা আর আলুর দম, তো দুজনের জন্য টিফিন বেড়ে নিচ্ছি। দেখো
দেখো আমার খাওয়া হয়ে গেছে, ও এখন খাচ্ছে। আর এখনো মিটিং চলছে। কেমন হয়েছে?
ভালোই।
আটা ময়দার পরোটা করেছে, শুধু ময়দার পরোটা করিনি।
হুম।
ময়দার পরোটা খেলে না গ্যাস হয়, অ্যাসিড হয়। আর আটা ময়দার পরোটা খেলে অতটা কষ্ট হয় না।
হুম।
আর পরোটাগুলো খুব সুন্দর নরম হয়েছে। পরোটাটা একটু কড়া ভাজা হয়ে গেছে, যেটা একটু লাস্টে দিয়েছি। পরোটাগুলো খুব সুন্দর নরম, আলুর দমটাও খুব ভালো হয়েছে।
হুম।
দেখো চলো দেখি বাইরে কি সবজি এসছে, একবার তোমাদের দেখাই। আমি কি নিতে পারবো সেরকম সবজি এসছে কিনা।
এই 20 টাকা কেন বিট?
ওই পাতি লেবু দাও।
সেদিন আমি ওখানে 15 টাকা করে এনেছি।
দেখো হলুদ ফুলকপি কি সুন্দর, কত সবজি দেখো,
হ্যাঁ, আজকেও বেরোলে আমি নিয়ে আসতে পারবো।
ফেসবুকে ছাড়ো
বেগুনি।
আনাটাই কষ্টের বয়ে বয়ে।
বেগুনি। আর এই যাইতে তোলো বাঁধাকপিটা,
এই যে বাঁধাকপি।
দিয়ে দাও এতে।
এইটা ভালো তো দাও।
ফুল থেকে সবে খুলছে আর কি। এই যে বেরাচ্ছে বেরাচ্ছে।
এটা আর কিছু নেয় নেই তো?
এই সুস্মিতা এরম তোলো, দাঁড়াও।
হ্যাঁ তুমি ধরে থাকো।
মনাদি সমেত তুলে বলো, চাষির মেয়ে মনাদি খেতে
হ্যাঁ মহারানি সমেতই তুলছি।
হাত দিয়ে রাখো, হাত দিয়ে রাখো, ধরো।
গেছেন।
চাষির মেয়ে
আমাদের মেয়ে ফুলকপি চাষ
না না, বোঝা
পুরুলিয়া নাকি?
না বাঁধাকপি চাষ করেছে।
যাবে অরিজিনাল চাষি মেয়ে তুমি, তোমার চাষ।
বলো আমাদের মনাদি বাঁধাকপি চাষ করেছে।
হ্যাঁ
দাঁত দেখিও না,
বুঝছে
হ্যাঁ
ওই 1 কিলো দাও, গুচ্ছে দিও না।
লাল আলু।
বিট কই?
এখানে কত হলো?
কিছুই নেই, কি নেব?
130।
130 টাকা দিয়ে দাও।
আমি কি এনেছি পয়সা?
উচ্ছেগুলো তো পেকেই যাবে,
কেন?
চাপাই করে
তোমার মতো যে ছুটকেই গেছে।
সেটা ঠিক কথা, যেটা বলেছে ওটা মানি যাবে।
কত কি নিলাম?
কি কাঁচা কলা?
হ্যাঁ।
থেকে বার করে ধুলাম। এ দেখো এইগুলো আপেলই কুল। দেখো এই কুলের সাইজগুলো তাও অনেকটা বড় বড়। দেখো এখন খাবো আমি, ইচ্ছা করছে কুলটা দেখে খেতে ইচ্ছা করছে। যাই হোক ঘরে যেটা আছে সেটাই ধুয়ে খাই। ধুয়ে নিয়ে এসছি, এবার এখন বসে বসে খাবো। চলো তুমি খাবে? হ্যাঁ। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এই 4টে সাড়ে 4টের দিকে রওনা দেবো মায়ের মন্দির, শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। তো তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো আর সঙ্গে থাকো।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জমা হয়ে থাকবো আমি পরে, মা তোর রাঙা পায়ে জমা হয়ে থাকবো আমি পরে, তারা তুই।
পুজোর শেষে ভোগ খেলাম। আর এখানে মায়ের এখানে দর্শন করে ভীষণ ভালো লাগলো। আর মা হচ্ছে এখানে বলে 5 বছরের শিশু। আর মেন মায়ের এখানে মেন প্রসাদ হচ্ছে যে গোবিন্দভোগ চাল আর কলা দিয়ে পুজো দিতে হয়, এটাই হচ্ছে মায়ের মেন ভোগ।
তোমার যাবে না নাকি?
তো গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি এখনো আসেনি, 7 মিনিট দেখাচ্ছে আসতে। তো রাস্তায় দাঁড়িয়ে আছি, মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, মায়ের ওখানে একটু ভোগ দিল, খেলাম, ভোগ খেলাম আর খুব ভালো লাগলো। আর এমন টিপ পরিয়েছে পুরো নাকটা ভরে গেছে, ওরও তাই হয়েছে, যেহেতু গুঁড়ো সিঁদুর না, নাকে ঝরে ঝরে সব পড়েছে। খুব ভালো লাগলো আজকে মায়ের দর্শন করে। অনেকক্ষণ মায়ের দিকে তাকিয়েছিলাম, মানে পুরো ফাঁকা, মানে প্রচুর ভিড় হয়েছিল। আর মানে ভোগ টোগ দেওয়ার পর পুরো ফাঁকা ছিল, মানে মানে সবার শেষে আমরা ভোগ নিয়েছি, কারণ এত ভিড় ছিল, ওই জন্যে বলেছিলাম লাস্টে নেবো, এখন অত ভিড়ের মধ্যে দাঁড়াতে পারবো না। তো সবার শেষে ভোগ নিয়ে যখন মায়ের দর্শন করে দেখেই যাই দেখেই যাই, এত ভালো লাগছে। আর মা পুরো হাসছে, খিলখিল করে মা হাসছে। চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। গাড়ি আসছে, এখনো আসেনি, আসছে, চলো। তো অনেকদিন ফুচকা খাওয়া হয়নি, তো ফুচকা খেতে খুব ইচ্ছা করছিলো, তাই জন্য বাড়িতে নিয়ে চলে এলাম। তো বাড়িতে বসে খেয়ে নেব। চা
চালটা তো আগে ভিজিয়ে রাখলে ভালো হতো।
এইদিকে দেখো চাল দিচ্ছে, এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে,
রাখি।
বাসনগুলো এদিকে সরিয়ে দিই। আর এখানে এই হাঁড়িতে ভাত বসানো হবে, আর ভাতের জন্য জল গরম করতে দিয়েছি। তো তোমরা দেখলে মন্দিরে গেছিলাম, মন্দির থেকে বাড়ি চলে এসেছি। এসে কিছুক্ষণ আগেই এসেছি, ড্রেস ফ্রেস ছেড়ে মুখ হাত পা ধুয়ে এই যে পাখা চালিয়ে বসে আছি। খুব কষ্ট হচ্ছে, অতটা মানে এতটা ভিড় হয়েছিল আজকে, এতটা ভিড়। এর আগে একদিন গেছিলাম, সেদিনকে এত ভিড় ছিল না, তবে আজকে প্রচুর ভিড় হয়েছিল। টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আজকে খুব ক্লান্ত লাগছে, আজকে আর কিছু বলার নেই। টাটা।